মিরপুর দক্ষিণ পাইকপাড়াতে আপনি একটা ফ্ল্যাটের দামে একটি বাড়ি কিনতে পারছেন। আজকের ভিডিওতে এই জিনিসটা শেয়ার করব। আপনারা যারা আপনাদের ফ্ল্যাট অথবা জমি ক্রয় বিক্রয় করতে চান তাহলে zero one seven double two seven six four zero eight three এই নাম্বারে যোগাযোগ করুন। আর আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করে দিন।
আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Property Shop Dhaka র নতুন একটা ভিডিওতে। আজকে আমরা রয়েছি মিরপুর দক্ষিণ পাইকপাড়াতে। দক্ষিণ পাইকপাড়া যে অবস্থানে রয়েছি এই অবস্থানে আপনি হচ্ছেন গিয়ে ষাট ফিট দিকেও আসতে পারেন, নতুন বাজার দিয়েও আসতে পারেন, ইভেন কল্যাণপুর বাস স্ট্যান্ড থেকে আসতে পারেন। সামনে রয়েছে বিশ ফিট রোড এবং এই প্লটটি হচ্ছে তিন কাঠার এবং এই প্লটটার মধ্যে রয়েছে চারটা চারতলা বিল্ডিং। এবং যারা রেডিমেড বাড়ি কিনতে যাচ্ছেন তাদের জন্য এটা একটা আদর্শ আদর্শ বাড়িসহ জায়গা হতে পারে। কারণ হচ্ছে গিয়ে এখানে আপনি পাচ্ছেন হচ্ছে গিয়ে প্রায় নয়টা ইউনিটের মতো ভাড়া পাচ্ছেন এবং ভাড়া আসে প্রায় লাখখানেক টাকার উপরে। এমন রয়েছে নয়টা গ্যাস। সো আর লোকেশনও যেহেতু অনেক কাছে, ষাট ফিট থেকেও কাছে, মিরপুর বাংলা কলেজ থেকে, টেকনিক্যাল থেকেও কাছে, কল্যাণপুর থেকেও কাছে, মাঝামাঝি জায়গাতে যেহেতু এটা, সো বাড়িসহ জায়গা যারা কিনতে যাচ্ছেন তাদের জন্য এটা একটা বেস্ট অপশন হতে পারে। এমন আপনাদের কাছে রিকোয়েস্ট করতে পারি একটা ব্যাপার নিয়ে, সেটা হচ্ছে যে আমি যেহেতু কষ্ট করে ভিডিওটা বানাই, সো এই ভিডিওর জন্য অনেক শ্রম দিতে হয়। এমন এই শ্রমের সার্থকতা তখনই হবে যখন আপনারা এটাতে লাইক করবেন বা কমেন্ট করবেন, বা আপনারা যদি অন্য কোথাও অন্য কোনো ভিডিও দেখতে চাচ্ছেন বা কোনো প্লট বা ফ্ল্যাটের ব্যাপারে আমাদের কাছে কোনো ধরনের কোয়ারি পাঠাতে চান তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানান। আর এটা একটা পুরনো বাড়ি, যেহেতু পুরনো বাড়ি এর জন্য এটার দামও হচ্ছে গিয়ে তত বেশি না, খুব আর্জেন্ট বেসিসে বাড়িটা বিক্রি হবে। সো যারা এই তিন কাঠার উপরে এই চারতলা বাড়িটা কিনতে চান তারা ফ্ল্যাটের দামে বেসিক্যালি এই বাড়িটা আপনারা কিন্তু পাচ্ছেন। সো তা অতি দ্রুত আমাদের যে নাম্বার আছে প্রপার্টি শপ ঢাকার zero one seven double two seven six four zero eight three এই নাম্বারটাতে যোগাযোগ করুন। এবং আমাদের চ্যানেল সংক্রান্ত যে কোনো কিছু প্রয়োজন হলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিন, লাইক করুন এবং আমাদের পাশেই থাকুন। মিরপুর পাইকপাড়ায়, দক্ষিণ পাইকপাড়ায় ফ্ল্যাটের দামে এই জমিসহ চারতলা বাড়িটা আপনারা যদি কিনতে চান তাহলে zero one seven double two seven six four zero eight three এই নাম্বারে যোগাযোগ করুন এবং অবশ্যই আমাদের পাশে থাকুন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিন। এবং এই ডিটেলস আমি হচ্ছে কি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, যাদের যাদের এই বাড়ি ব্যাপারে ডিটেলস জানা দরকার একটু কষ্ট করে ডিসক্রিপশন বক্সে দেখে নেবেন, ডিটেলস দেয়া আছে। এমন খুব সুন্দর একটা বাড়ি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।